এগুলো বড় শিরক। ছোট শিরক এই যে চারটা আংটি পড়ে আছে হাতে, বলছে এটা রাতে চমকে চমকে উঠি তাই পাথর লাগানো। আর এই পাথরটা কি ভাই? বলছে বহু কথা শোনে না। এইটা কি ভাই? বলছে ঘন ঘন বাপের বাড়ি চলে যায়, আসতে চায় না। এইটা কি? বলছে এইটা ঘন ঘন পেচ্ছাপ হয় তাই। সব শিরিক। কি শিরিক? এই পাথর একটা একটা চারশো পাঁচশো টাকা দিয়ে কিনে আনছেন। আল্লাহু আকবার। কলকাতা যান, এগুলো বড় বাজারে কেজি দরে বিক্রি হয়, কেজি দরে পঞ্চাশ টাকা কেজি, একশো টাকা কেজি ফুটপাতে বিক্রি হয়, কুকুরে পেচ্ছাপ করে ওতে। আর বস্তায় লাট দিয়ে রাখা আছে। ওই নাখোদা মসজিদের মেন গেটে ঢোকার সময় দেখবেন, আমি বলে দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি, ওই বস্তাতে লাট দিয়ে রাখা আছে, কুকুরে পেচ্ছাপ করছে। আরে কুকুরে পেচ্ছাপ করে আংটি এখানে এনে অষ্টধাতু বলে চালিয়ে দিচ্ছে, বলছে ওর বইয়ের ছেলে হবে। আর গাধা কি আর দু হাজার চব্বিশ সালে খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, এমবিবিএস ডাক্তার চার বছর চিকিৎসা করে ফেল হয়ে গেল, আর কুকুরে পেচ্ছাপ করা পাথর নাকি ওর বইয়ের ছেলে করে দিবে। ঠিক আছে, মারাত্মক বড় পাপ, মারাত্মক বড় পাপ, এত বড় পাপ যে এই পাপ করলে আল্লাহ কত রেগে যায়। সামান্য একটা জিনিস বললে আপনি বুঝতে পেরে যাবেন। আপনার বউ খুব সুন্দরী, ওর চুলটাও যেমন, ঠোঁটটাও তেমন, আর ওর চলন, আর মুচকে মুচকে হাসি, আর আড়াআড়ে দেখা, মানে ওর রান্না বান্না একদম মানে যাকে বলে অতুলনীয়। কি বললাম বুঝলেন? আচ্ছা বলুন, আপনার স্ত্রী যে এত সুন্দরী, আপনার কোনো অবদান আছে? কোনো অবদান আছে? নাই। এ অবদান কার? আল্লাহ, তাই না? এবার আপনাকে বলছি, আপনার স্ত্রী হলো কি করে? না পাঁচশো টাকা মোহর দিয়েছেন, ইমাম সাহেবকে পাঁচশো দিয়েছেন, আর একটা নাকের ফুল দিয়ে দিয়েছেন, বউ হয়ে গেল, তাই না? তিন চার মাস এক জায়গায় সংসার করলেন, রাজমিস্ত্রি খাটতে চলে গেলেন দিল্লিতে। ছ মাস পরে আপনি বাড়ি আসছেন, তো ফোনে সুইচ অফ হয়ে গেছিল, ট্রেনের চার্জ নেই। তা আপনি বাড়ি এসেই দরজা খুলে দেখছেন আপনার সুন্দরী বউটা আপনার ছোট ভাইয়ের গলা ধরে শুয়ে আছে। আচ্ছা বলুন তো, রাগ হবে কি হবে না? রাগ হবে? তুই বিয়ে করেছিস? আচ্ছা মাশাআল্লাহ, তাহলে ওরও রাগ হবে। ওর যদি রাগ হয় আমাদের তো হবেই, তাই না? আরে সে পরশুদিন দক্ষিণ দিন মালদাতে একটা প্রোগ্রাম করতে গেলাম, তা কোনো একটা কথা প্রসঙ্গে আমি বলছি যে আল্লাহর পরে পরে আপনাকে বেশি ভালোবাসে কে? মানে জলসা স্টেজে বসে আছেন, একটা লোককে বোঝানোর জন্য বলছি যে আল্লাহর পরে পরে আপনাকে ভালোবাসে কে? তা লোকটা ডাইরেক্ট বলছে আমার বউ।
বলছি তোর আরে যে মা পেটে রাখলো একবার বললি না, যে আব্বার কথাটা একবার অন্তত পক্ষে বলতে পারলি না, ডাইরেক্ট বলছে আমার বউ। তখন আমি বলছি ভাই সত্যি কথা বলছেন? বলছে সত্যি মিথ্যে জানি না, সমাজে যেটা চলছে সেটাই বললাম, একেবারে খারাপ কথা বলিনি, সমাজে এটাই চলছে, চলছে না? চলছে। আমি যতই ফটর ফটর করি বাড়ি গেলে একটা কথা বলতে পারি না, কথা বললি ধুমকি দেয়, আর তুই বকো না তো ফালতু, তুমি বুঝো সব। ওরে আমি সব জায়গায় প্রধান বক্তা হয়ে বক্তব্য রাখছি, আর তোর কাছেই পাগল, যেইখানে যা কিছু বলতে যাচ্ছি। আল্লাহু আকবার। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই শিরক। আপনার স্ত্রীর গলা ধরে আপনার ছোট ভাই রয়েছে শুয়ে, আপনার রাগ হবে? হবে না? হবে। কেন এত রাগ কিসের? এত অধিকার কিসের? কিসের এত অভিমান? এই যে আমার দিকে ফিরুন, এই যে হাতটা এরকম করছি। আচ্ছা বলুন তো, এই ফোল্ডিং সিস্টেম এটা কার দান? এখানে মাসে মাসে গ্রিস ট্রিস করতে হয়, মোটরসাইকেলের চাকা যদি হতো মোবিল গ্রিস করতে হতো। এই যে ফোল্ডিং সিস্টেম অটোমেটিক হচ্ছে না এটা? এখানে গ্রিস ট্রিস ব্যাপার আছে? ডাক্তার কোনোদিন বলে যে শুয়ে পড়ে গ্রিস করে দিই, ব্যাপার আছে না? এ কার দান? আল্লাহ। অক্সিজেন কে দেয়? আল্লাহ। আই পাওয়ার এটা কার? মাটিতে চলেন, মাটিটা কার? আল্লাহর। সমস্ত কিছু আল্লাহর। ইমাম সাহেবকে পাঁচশো টাকা সোনার একটা আংটি আর লাল শাড়ি দিয়ে এত অধিকার যে তোমার স্ত্রী তোমার নিজের ছোট ভাইয়ের গলায় হাত দিলে তোমার রাগ হয়, অন্য পর পুরুষের দিকে মিষ্টি করে কথা বললে তোমার রাগ হয়। তিনটে চারটে জিনিস দেওয়ার পরে যদি এত অধিকার তুমি খাটাতে পারো যে আল্লাহ তোমার গোটা বডিটা দান করেছে, যার অক্সিজেন তুমি নাও, যার সূর্যের তাপ গ্রহণ করো, যার চাঁদের রশ্মি গ্রহণ করো, যার রাত্রি আরামে তুমি ঘুমাও, যার বৃষ্টিতে তুমি ধান চাষ করো, যার জমিনে তুমি চলো, সেই আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর গলা যদি আপনি ধরতে যান, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে, করবে। এর নাম শিরিক। মুশরিক বলে দিলাম, মুনাফিক বলে দিলাম। কমিটির কি এটা একটা প্রশ্ন করেছে, ওটা পরে বলছি। আর আমাকে আর দু পাঁচ মিনিট বলতে দেন, আমি দু পাঁচ মিনিট বলি, তারপরে সবকিছু করছি। এক, এবার একটা ভালো উপাধি দিয়ে দেবো, তার নাম মোমেন। কি নাম? আমরা সবাই মোমেন হবে ইনশাল্লাহ। ওই কারা কারা হাত তুলুন তো, বুঝে হাত তুলবেন কিন্তু, না বুঝে তুলবেন না। আপনি তো জানেন এর ভিতরে কি গেঁড়া কল আছে। চলুন, মোমেন হতে গেলে কি লাগে? আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে মোমেন তারা যারা রাতের অন্ধকারে পাপ করে, দিনের দিবালোকে পাপ করে, আর পাপের পরে পরই আমার কথা স্মরণ হয়ে যায়, আর আমার কথা স্মরণ হয়ে গেলে সে তখন ভয়ে থরথর থরথর করে কাঁপে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। দ্বিতীয় গুণ আল্লাহ বলেন আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মোমেনের দ্বিতীয় নম্বরের গুণ হলো, মোমেন হলো সেই যার সামনে আমার আয়াত তেলাওয়াত করা হবে আর তার ঈমান বেড়ে যাবে। কোরআন মাজিদ পড়লে ঈমান বাড়ে? বাড়ে? বাড়ে তোমার? আলহামদুলিল্লাহ। একটা লোক খুঁজে পেলাম যে বাড়ে। আল্লাহু আকবার। সত্যি কোরআন মাজিদ পড়লে ঈমান বাড়ে? বাড়ে না? বাড়ে। আপনি যদি প্রমাণ দেখতে চান, এখানে কেউ হাজী সাহেব আছেন স্টেজে? কে আপনি? মাশাআল্লাহ, একজন হাজী সাহেব রয়েছেন। আর আমিও গিয়ে ঘুরে এসেছি কিছুদিন আগে, মক্কাতে দেখে এলাম কাবার ইমাম ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ, আল্লাহু আকবার, ফজরের সময় যখন তেলাওয়াত করেন, অধিকাংশ দিন তেলাওয়াতের মধ্যে মধ্যে দশ সেকেন্ড বিশ সেকেন্ড অঝরে বাচ্চা ছেলেদের মতো কাঁদছে। আল্লাহু আকবার। Ethiopia, Tanzania, German, Japan, France, Bangladesh, Bharat, Pakistan, ভাষা বুঝুক আর না বুঝুক, সমস্ত মানুষ কেঁদে লুটিয়ে যাচ্ছে। আমার নিজে পরীক্ষা, দক্ষিণ উত্তর দিনাজপুরের একজন চাচা, বয়স্ক মানুষ, আমার সঙ্গে উমরা করতে গিয়েছিলেন। বয়স্ক, বয়স হলেও মোটামুটি আমার মতো ছেলেকেও এক ঘুষিতে উড়িয়ে দিবে, মানে চাষিবাসী মানুষ, ক্ষমতাবান লোক, কিন্তু নিরক্ষর, লেখাপড়া জানে না। লোকটি কোনো দোয়া দরুদ কিছু জানে না। কিন্তু যখন তওয়াফ করতাম কাবাতে, যখন তওয়াফ করতাম, ও পিছন দিক দিয়ে আমার জামা ধরে রাখতো, বারবার আমার জামাটা টেনে ধরে রাখতো। আমি বলতাম, চাচা আপনি আমার জামা কেন ধরছেন? তখন উনি বলতেন যে জামা এই কারণে ধরছি যে আমি অশিক্ষিত লোক, যদি হারিয়ে যায় তাহলে আরবি ভাষা বুঝি না, আমি বাড়ি যেতে পারবো না। তো আমার জামা ধরে থাকতো যতক্ষণ থাকতো। আজান হয় কাবায়, আর সঙ্গে সঙ্গে তওয়াফ বন্ধ হয়ে যায়, সবাই কাতারা দিতে শুরু করে দেয়। আমিও দাঁড়িয়ে আছি, আমার ডান দিকে দাঁড়িয়েছে উত্তর দিনাজপুরের ওই চাচা, অশিক্ষিত লোক, কোরআন জানে না। কিন্তু আব্দুর রহমান আস-সুদাইস তিনি যখন কোরআন তেলাওয়াত করতে করতে জাহান্নামের কথা চলে এলো, অঝর নয়ন যখন কাঁদছেন, আর আমার চোখ দিয়ে পানি চলে এলো, কারণ আমি একটু আধটু কোরআন বুঝি। আর আমার পাশে চাচা দাঁড়িয়ে আছে, অশিক্ষিত লোক, চাচার চোখ দিয়ে দেখছি পানি, আর বাচ্চা ছেলের মতো ডুকরিয়ে ডুকরিয়ে চাচা যেন কাঁদতেছে। নামাজ শেষ হয়ে গেল, চাচাকে বললাম, চাচা আমি না হয় আলেম মানুষ, কোরআন বুঝেছি তাই কেঁদেছি, সত্যি করে বলো দেখি তুমি কেন কাঁদলে? চাচা তখন বলছে, মমতাজুল তুমি আমার বেটার থেকেও ছোট তোমার বয়স, তারপরেও তোমায় তোমাকে তুমি বলে বলছি, শুনে রেখে দাও, পঞ্চাশ বছর আমি আজকে নামাজি, কিন্তু কোনোদিন কোরআন শুনে যে হৃদয় গলে যায় কোনোদিন যায়নি। আজকে কাবা শরীফের ইমামের তেলাওয়াত শুনে আমার ইমানটা এমন বেড়ে গেল যে আমি আর থাকতে পারলাম না, আমার চোখ দিয়ে পানি চলে এলো। আমি কাবা থেকে বার হয়ে চাচার জামার দিকে তাকিয়ে দেখছি জামাগুলো সব ভিজে গেল। আমি তখন বললাম, আল্লাহ তুমি কোরআনে বলেছ আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে, মোমেন সে পৃথিবীর কোন আবৃত্তি কোন কবিতা শোনালে সে শুনবে না, তার সামনে যখন কোরআনের আয়াত যখন দেওয়া হবে, আল্লাহ বলছেন জাদাতুহুম ঈমানা, সাথে সাথে তার ঈমান বেড়ে যাবে। আল্লাহ, ঈমান বেড়ে যাবে কোরআন শুনলে। আমাদের এই তো রমজান মাস আসছে, আর মনে হয় এক মাস পরেই রমজান, তাই না? তারাবি নামাজ হচ্ছে, ইমাম সাহেব আল্লাহু আকবার, বেতের টেতের সবকিছু নিয়ে এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট লেগেছে। তা মুসল্লিরা বাহিরে এসেই বলছে, এই গোড়া টিম ইমাম সাহেব পাল্টা, এত আস্তে আস্তে কিরাত করলে হয় নাকি? ইমাম সাহেব পাল্টে দাও। ইমাম সাহেব একটু বেশ সুর করে মাখরাজ সহকারে তেলাওয়াত করছে। তো ইমাম সাহেব কমিটির চাপে চলে গেছে। ওর অপরাধ কি না সঠিকভাবে কোরআন তেলাওয়াত করে মাখরাজ সহকারে, টাইম একটু বেশি লাগে। আর একটা ইমাম এসেছে, এসে তখন বলছে যে বেতন টেতন সব ঠিক। আর একজনকে জিজ্ঞাসা করছে, ভাই কি ব্যাপার, পনেরোটা রোজাতে আগের ইমাম চলে গেল, রমজান মাসে তো ইমাম চেঞ্জ হয় না। সেই লোকটা তখন বলছে, ইমাম গিয়েছে একটা কারণে, নামাজ পড়াতে খুব দেরি করে, কেরাত খুব স্লো। এ বুঝতে পেরেছে, তো মাদ্রাসায় পড়া ছেলে, আর মাদ্রাসায় পড়া ছেলে আল্লাহু আকবার, ও যদি এই রাস্তায় দিয়ে যায় আর ইবলিশ শয়তানও যদি দেখে তালবিলিম আসছে, ও তিরিশ কিলোমিটার দূরে ওদিক থেকে যাবে। কি বললাম বুঝলেন না? মানে সব খারাপ মাল এক জায়গায়, হয়তো ভালো মাল আলামিন মিশনে দেয়। কথা বাস্তব না বাস্তব? ভালো মাল সব আলামিন মিশনে, তৌহিদ একাডেমি, আল হেলাল মিশন, ওই অমুক মিশন তমুক মিশন। খারাপ মাল গ্রামে টেকে যাচ্ছে না, আম চুরি করে, জাম চুরি করে, এর ওর জমি থেকে আখ কেটে খেয়ে নেয়, গ্রামে বিচার চল চল মাদ্রাসায় চল, তোকে আর পাকড়াতে পারছি না। তার ভিতরে আমি একজন। কি বললাম বুঝলেন? তা আল্লাহু আকবার, মাদ্রাসার ছেলেটা এসে বুঝতে পেরেছে, তার মানে যত তাড়াতাড়ি তারাবি পড়ানো যায় তত ভালো এদের কাছে আমি ইমাম হব। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি আল্লাহু আকবার, টোটালে পঁচিশ মিনিটে শেষ। তো নামাজিরা বলছে এই হচ্ছে শালা বাপের বেটা হাফেজ, নামাজিরা বলছে। আর আগে যে ছিল ধুর শালা গরুর গাড়ির মতো এক ঘন্টা পঁচিশ মিনিট আবার নামাজ পড়তে লাগে। হ্যাঁ, এই হচ্ছে শালা বাপের বেটা, দেখ কোরআন পড়া কত তাড়াতাড়ি। কিয়ামত পর্যন্ত তারাবি পড়লে ফেরেশতারা পর্যন্ত ভুল করে ফেলবে যে কোন জায়গায় কোন দোয়া বলছে, বলবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন বেশি করে তেলাওয়াত করুন। আল্লাহ বলে আয়াতুহুম জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিনের তিন নম্বরের গুণ হবে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হবে মুমিন আল্লাহর উপরে ভরসা করবে। কার উপরে ভরসা করবে মুমিন? আল্লাহর উপরে। চার নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাহ বলে মুমিন সেই যে সালাত আদায় করবে, নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? এই কারা কারা পাঁচ ওয়াক্ত পড়েন? কারা পাঁচ ওয়াক্তগুলো সবাই হাত তুলুন, তাহলে চোর ধরা পড়বে। তুলুন সবাই, কেউ পাঁচ ওয়াক্ত লোক বাকি থাকবেন না। হ্যাঁ, তার মানে অনেক লোকই বাকি আছে, তাই না? শুধু নারেই তকবীর দিয়ে জান্নাতে যাওয়ার কাজ নয়। আর সুবহানাল্লাহ বলে কি বললাম বুঝলেন? আল্লাহু আকবার। আমাদের সমাজে চার রকমের নামাজি আছে। ক রকমের? চার রকমের। এইদিকে এবার শুনুন, এক, জোহরে যায়, আসরে যায়, মগরিবে দোকান খুলে, এশায় দোকান বন্ধ করে, ফজরে ঠান্ডায় ঘুম ভাঙে না। এটা একটা কোয়ালিটি। আর একটা কোয়ালিটি জুম্মায় জুম্মায় যায়, একদম সেই মানে সাদা পাঞ্জাবি আর ফক সেন মেরে আর সেইরাম টুপি পরে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি ঢুকছে জুম্মার দিনে আর কি, এটা সাপ্তাহিক। আর একটা যায় ঈদুল ফিতর, ঈদুল আজহা। আপনাদের এলাকার সবাই নামাজি, ওটা আমি বলবো না, আর আমাদের অধিকার কথা বলছি। আর আর একটা নামাজি হচ্ছে পাঁচ ওয়াক্তই যায়, তবে বাপ আমার কিছু বুঝে না, যেতে হয় তাই যায়। জিজ্ঞেস করছি, চাচা দুয়ায় কুনুতটা জানো? বলছি বাপ বুড়ো হয়ে গেছে বাপ, চোখে কম দেখি কানে কম শুনি, দুয়ায় কুনুত এত বড় কি করে মুখস্থ করি? ওটা নাই। আল্লাহু আকবার। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। সানাটা মুখস্থ আছে? না বাপ, ওটা তো জিভই ভাঙে না। আচ্ছা, তাহলে দুয়ায় কুনুতো জানো না, সানাও জানো না? না।